অমৃতস্য পুত্র আজে ধামানি দিব্যানি তস্তু বেদাহমেতং পুরুষ মহান্তং আদিত্যবর্ণং বর্ণং তমসো পরস্য তমেব বিদিত্বাতিমাত্রমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। শোনো বিশ্বজন, শোনো অমৃতের যত পুত্রগণ, দিব্যধামবাসী, তারে জেনে তার পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারি, অন্য পথ নাহি। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, আছে গীতার বাণী, হৃদয় মাঝে আছে গাথা, সবাই যে তা জানে, সবাই যে তা মানে।
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। আছে গীতার বাণী, হৃদয় মাঝে আছে গাথা, সবাই যেটা জানি, সবাই যেটা মানে। মানুষেরই রূপ ধরে ওই আসেন শ্রী শ্রী ভগবান। মানুষেরই রূপ ধরে ওই আসেন শ্রী শ্রী ভগবান। কলি যুগে শ্রী অনুকূল দিলেন যে তাই দর্শন। ঠাকুর লীলায় হয়ে আসেন ভক্ত জনে টানে। হৃদয় মাঝে আছে গাথা, সবাই যে তা জানি, সবাই যে তা মানে। সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি। শরণাগতিরাদি গুরু আদিধ্বনি ব্রহ্মনাম। শরণাগতির আদি গুরু আদিধ্বনি ব্রহ্মনাম। জপ করলে শান্তি পাবে, পাবে সবাই তারি ধাম। সকাল সন্ধ্যা করো পূজা তারি চরণ খানি। হৃদয় মাঝে আছে গাথা, সবাই যে তা জানি, সবাই যে তা মানে। সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। পৃথিবী আজ মেতেছে মরণযজ্ঞে, কম্পমান পৃথিবী রুদ্রের উড়ঙ্গ নৃত্যে, বিধানের অপমৃত্যু বুঝি শ্মশানের চিত্র জাগে, কোটি কোটি মানুষের পাংশুর দৃষ্টি ভাসে বিশ্বজুড়ে, নিত্য চলে উন্মাদের সংহার ত্রাসন, চলমান মহাশ্মশানের নিয়ত পতন, অমৃতের পুত্র আজ লুণ্ঠিত ধরায় আসীন বিশ্বের প্রতিটি মানবের অন্তঃস্থল ভেদ করিয়া মরমন্তুদ প্রার্থনা উঠিতেছে, কে আমাদের বাঁচাইবে, কে আমাদের নূতন করিয়া গড়িয়া তুলিবে? আলোকে জীবনে সম্বর্ধনে বহুধা বিপর্যস্ত ব্যর্থ মানবের সামর্থ্যহীন হাহাকার খুঁজিতেছে সেই জীবন্ত আদর্শকে, যিনি আমাদের ধর্ম ও বিজ্ঞানের মিলনকে স্বর্ণ সূত্রে গাঁথিয়া দেবেন, প্রজ্ঞা ও প্রেমের মিলন ক্ষেত্র রচনা করিবেন আমাদের অন্তরে অন্তরে। নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন, নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন, কোটি নয়নে জল ঝর ঝরে আবিরল, ধরণীর ভীতি মগন। নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন, ঝঞ্ঝার ঝালরি বাজিছে ঝনন, প্রলয় বিষাণ বাজে বাজে ঘন ঘন, ঝঞ্ঝার ঝালরি বাজিছে ঝনন, প্রলয় বিষাণ বাজে বাজে ঝন ঝন, ত্রাহি ত্রাহি ডাকে ভয়ার্ত জনগণ, ত্রাহি ত্রাহি ডাকে ভয়ার্ত জনগণ, দাও তারি বড় ভয় বিপদ বরণ, নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন।
কত আর সহি ব্যথা অপমানে বিমলিন, রাতের তপস্যাকে আনিবে না শুভ দিন। কত আর সহি ব্যথা অপমানে বিমলিন, রাতের তপস্যাকে আনিবে না শুভ দিন। দুষ্কৃতি বিনাশায় যুগ যুগ সম্ভব, অধর্ম নিধনে এসো অবতার মম। দুষ্কৃতি বিনাশায় যুগ যুগ সম্ভব, অধর্ম নিধনে এসো অবতার মম। বাজাও আবার এসে বিজয় শঙ্খ তব, বাজাও আবার এসে বিজয় শঙ্খ তব। জাগৃহি ভগবান নমো নারায়ণ। নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন, নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন। কোটি নয়নে জল ঝর ঝরে অবিরল, ধরণীর দীপ্তি মগন। নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন। শয়নস্থিত বৃত্তাভিধ্যান তপস্যার গতি অস্থি অধিজাত হইল। প্রত্যুত্থিত সারা সম্পাদনী সংঘাত শিথিল রাত্রি চিদায়িত হইল। সেই রাত্রি হইতেই আসিল ব্যাবর্ত ব্যোম বিজৃম্ভি উল্লম্ভি গর্জমান উদ্দীপ্ত অর্ণব। এবং প্রকার সমুদ্র অর্ণব হইতে সংবৎসর বোধপাত হইল। ইহাতেই অহরাত্রি বিধায়িত হইল। সৃজন প্রলয়ক্রম বশিবিধি নিঃসারণে বিসৃষ্ট হইয়া আবিশ্বেই প্রকটিত হইলেন। চন্দ্র, সূর্য, আকাশ, পৃথিবী, অন্তরিক্ষ, স্বর্গ কল্পনা বিধানে অপূর্ব প্রকারে সৃষ্ট হইল। ভোরের শিশির মেঘে প্রভু ভুবন আলোয় ভরিয়ে দিলে, সেই আলোকে অন্ধ মনে, সেই আলোকে অন্ধ মনে আধারটাকে দয়াল সরিয়ে দিলে। ভোরের শিশির মেঘে প্রভু ভুবন আলো ভরিয়ে দিলে, সেই আলোকে অন্ধ মনে আধারটাকে দয়াল সরিয়ে দিলে। ভোরের শিশির মেঘে প্রভু দিনের দয়াল তুমি ঠাকুর, বিপদেতে প্রভু সহায় সবার। দিনের দয়াল তুমি ঠাকুর, বিপদেতে প্রভু সহায় সবার। মাঝি হয়ে ঝড় তুফানে দাও তোরে প্রভু সাগর আমার, তোমার সবার তরে প্রেমের আসন, সবার তরে প্রেমের আসন, তেমনি করে দয়াল দেখিয়ে দিলে।
ভোরের শিশির মেঘে প্রভু জীবন বিনা তেমনি বাজাও, সেই তুমি প্রভু মরমী হয়ে। জীবন বিনা তেমনি বাজাও, সেই তুমি প্রভু মরমী হয়ে। বেলা শেষে ভেলায় ভেসে কাছে আসো দয়াল পায়ে পায়ে, তোমায় বিনা কেউ পায় না, তোমায় বিনা কেউ পায় না। বুঝিতে না তুমি বুঝিয়ে দিলে। ভোরের শিশির মেঘে প্রভু ভুবন আলোয় ভরিয়ে দিলে, সেই আলোকে অন্ধ মনে, সেই আলোকে অন্ধ মনে আধারটাকে দয়াল ভরিয়ে দিলে। ভোরের শিশির মেঘে প্রভু স্মৃতি সম্ভবা নন্দিত চেতনার মধ্য দিয়ে নিত্যকালের জ্যোতির্ময় পুরুষের জয়যাত্রা সৃষ্টির আদিম উষা থেকে অনন্তকালের অসীম সম্ভারের দিকে অকুণ্ঠিত বিদ্যুৎ সম্বলক্রন্দিত জীবনের চিরকালীন স্পর্ধার সামনে দাঁড়িয়ে সে ঘোষণা করে, আমি এসেছি প্রতিদিনের মতো সর্ববিদ্যাবার্তা বিধি বিশ্ব সঙ্গীত জাগিয়ে দিতে। আমি এসেছি অনির্বাণ আলোক শিখার মতো ভাব্য প্রতিকূলকে বিদগ্ধ করতে। আমি এসেছি সাগর নীলাকাশ আর